আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। আপনি এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে। জানিয়ে দেব গত 24 ঘন্টার আলোচিত আপডেটগুলো যা জানার দরকার আপনার। নভেম্বর মাসের 24 তারিখে আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছিলেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। লিবিয়া থেকে ইতালি আসা, তিউনিশিয়া থেকে ইতালি আসা তথাকথিত চুক্তির নামে ইউরোপীয় ইউনিয়ন কমাতে চায়। বিশেষ করে এই রাস্তাটিতে তারা দেওয়াল উঠাতে চায়, যাতে করে কোনো অভিবাসী এই দেওয়াল টপকাতে না পারে, ইতালিতে আসতে না পারে, ইউরোপে আসতে না পারে। তথাকথিত চুক্তির নামে আরও কঠোর কঠিন প্রশিক্ষণ দেওয়া শুরু করেছে ইতালি এবং ইউরোপীয় ইউনিয়ন যৌথভাবে লিবিয়ান কোস্ট গার্ডকে। আপনারা যারা গেম খবর রাখেন, গেম দিয়ে ইউরোপে এসেছিলেন বা ভবিষ্যতে আসার পরিকল্পনা গ্রহণ করেছেন, আপনারা এরই মধ্যে অবগত রয়েছেন যে লিবিয়ান কোস্ট গার্ড তাদের উপকূলে কতটা ভয়াবহ রূপ নিতে পারে এনজিও সংস্থাগুলোর উপরে এবং গেম দেওয়া শরণার্থীর উপরে, যার ধারাবাহিকতা অব্যাহত রেখেছে তারা 2025 সালেও, যেখানে আমরা দেখছি 25,000 প্লাস শরণার্থীকে অলরেডি লিবিয়ান কোস্ট গার্ড তাদের উপকূল অতিক্রম করে ইতালি আসার পথে বাধা দিয়েছে। আর এর সম্পূর্ণ প্রশিক্ষণ দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। তারা শান্তি শৃঙ্খলার জন্য লিবিয়ান কোস্ট গার্ডকে এভাবেই প্রশিক্ষণ দিচ্ছে, যেটা তাদের দৃষ্টিতে এটা শান্তি শৃঙ্খলা, কিন্তু তারা জানে না মধ্যপ্রাচ্য এশিয়া, বিশেষ করে বাংলাদেশ সহ আফ্রিকার দেশগুলোর রাজনৈতিক পরিস্থিতি, অস্থিরতা, অর্থনৈতিক সংকট, চাকরির বাজারের দুরবস্থা সহ আরও নানান প্রতিবন্ধকতা থেকে মুক্তি পেতে জীবন এবং জীবিকার সন্ধানে ভিটে মাটি বিক্রি করে, ধার দেনা করে, সুদের উপরে টাকা নিয়ে লোকজন ইউরোপে আসার চেষ্টা করছে, যেটি অব্যাহত রয়েছে যখন আমরা এই ভিডিওটি তৈরি করছি তখন পর্যন্ত। গেম দিয়ে শরণার্থী আসা ইতালির বিভিন্ন উপকূল, ল্যাম্পেদুসা হটস্পট, যেটা 24 ঘন্টার আপডেটেও নৌকা প্রবেশ করার তথ্য রয়েছে। একই অবস্থা বর্তমান আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনে আসার ক্ষেত্রে এবং লিবিয়া থেকে গ্রিস, তুরস্ক থেকে গ্রিসের উপকূলগুলোতে। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির সাথে একটি বিপদগ্রস্ত নৌকা যোগাযোগ করেছিল, যারা গ্রিসের উপত্যকায় বিপদে পড়েছে, সেখান থেকে তাদেরকে উদ্ধার করার জন্য। অ্যালার্ম ফোন বার্তা প্রচার করার পরেও এখন পর্যন্ত ভেরিফাই করতে পারেনি যে গ্রিস কর্তৃপক্ষ এই নৌকাটির শরণার্থীদেরকে উদ্ধার করবে বা সহযোগিতা করবে। যখন লিবিয়ার যে গাদ্দাফি সরকারের পতন, এরপর থেকেই এই অঞ্চলটি এক ধরনের মাফিয়া তন্ত্রের আন্ডারে চলে যায়। যেমনটি আমরা দেখতে পাচ্ছি, লিবিয়া দুটি ভাগে বিভক্ত। একটি ভাগ পরিচালিত হচ্ছে পশ্চিমা বিশ্ব দ্বারা, একটি ভাগ পরিচালিত হচ্ছে, যেটা অভিযোগ রয়েছে, রাশিয়া এবং তুরস্ক দ্বারা। এরপরেও এই অঞ্চলটি কি তারা নিয়ন্ত্রণ নিতে পেরেছে? এরপর থেকেই গ্রিস কর্তৃপক্ষ অভিবাসী বিরোধী কঠোর অবস্থান, প্রতিনিয়তই মানবাধিকার লঙ্ঘনের মতো ঘটনা ঘটালেও তারা কখনোই সেটি স্বীকার যায় না। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন ইউরোপীয় ইউনিয়ন নতুন যে সকল কৌশল নিয়ে আগাচ্ছে, শরণার্থী ইউরোপে আসা বন্ধ করতে পারবে লিবিয়া থেকে, তিউনিশিয়া থেকে বা আফ্রিকার বিভিন্ন দেশ থেকে, যেমনটা আমরা দেখছি স্পেনে, ইতালিতে এবং গ্রিসের ক্ষেত্রে? কমেন্টস করুন।